মালয়েশিয়ান বিমান MH17 ভেঙে পড়ার ঘটনাকে যুদ্ধাপরাধ তকমা দিল রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন। রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনার নভি পিল্লাই রুশপন্থী জঙ্গিদের অধিকৃত এলাকায় মালয়েশিয়ার যাত্রীবাহী বিমানটিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করার ঘটনাকে ভয়ঙ্কর আখ্যা দিয়ে ঘটনাটির কার্যকরী নিরপেক্ষ তদন্তের পক্ষে সায় দিয়েছেন। সেই সাথে তদন্তে যে বা যাদের দোষী হিসেবে পাওয়া যাবে তাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধী হিসেবে শাস্তি দেওয়া হবে বলেও সাফ জানান পিল্লাই। গোষ্ঠী সংঘর্ষ নিয়ে দেশের সমস্ত রাজ্যগুলিকে কড়া বার্তা দিল মোদী সরকার। কোনো রাজ্যেই যাতে কোনোভাবে গোষ্ঠী সংঘর্ষ না হয় তার জন্য উত্তেজনাপ্রবণ এলাকায় রাজ্য পুলিশের বাহিনী মোতায়েন করা হবে। প্রয়োজনে রাজ্য প্রশাসনকে কড়া নোটিশ জারি করতে হবে, এমনই নির্দেশ দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, সাহারানপুরের গোষ্ঠী সংঘর্ষের ঘটনার পরেই সমস্ত রাজ্যকে ওই কড়া নির্দেশিকা জারি করেছেন মোদী। সেনাবাহিনীতে নারী শক্তি বাড়াতে এবার মহিলাদের ব্যাটালিয়ন কমান্ডার পদে আনতে চাইছে এনডিএ সরকার। শোনা যাচ্ছে, সুপ্রিম কোর্টে খুব শিগগিরই হলফনামা দিয়ে কেন্দ্র জানাবে 2015-16 সাল থেকেই মহিলারা অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ার্স এবং সিগন্যাল শাখায় ব্যাটালিয়ন কমান্ডার পদে যেতে পারবেন। তবে উচ্চতার শারীরিক পরীক্ষায় কিছুটা ছাড় পেলেও পুরুষদের মতোই অত্যন্ত কঠিন পরীক্ষায় সফল হলে তবেই কমান্ডার পদে নির্বাচিত হবেন নারীরা। 50 জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেফতার করল শ্রীলঙ্কার নৌসেনা দপ্তর। সোমবার মধ্যরাতে শ্রীলঙ্কার জলসীমায় অনুপ্রবেশের অভিযোগে ওই মৎস্যজীবীদের গ্রেফতার করেছে তারা। ওই ভারতীয় মৎস্যজীবীরা অজান্তেই শ্রীলঙ্কান জলসীমা লঙ্ঘন করেছে বলে দোষ স্বীকার করে নিলেও তাদের ছাড়তে নারাজ শ্রীলঙ্কা। ভারতের বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ ভারতীয় ওই মৎস্যজীবীদের মুক্তির জন্য শ্রীলঙ্কান সরকারকে তদবির করবেন বলে পিটিআই সূত্রে খবর। ব্যাংকের এটিএম স্লিপ থেকে ছড়াতে পারে মারণ ব্যাধি ক্যান্সার। সম্প্রতি এক স্বাস্থ্য সমীক্ষায় দেখা গেছে, এটিএম স্লিপে থাকা বিষাক্ত যৌগ বিসফেনল ক্যান্সার আক্রান্ত করে তুলতে পারে ব্যবহারকারীকে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ওই রাসায়নিক যৌগটি ত্বকের আস্তরণ ভেদ করে শরীরে প্রবেশ করতে সক্ষম। আর শরীরে ওই যৌগের পরিমাণ বেড়ে গেলেই হতে পারে স্তন এবং প্রস্টেট ক্যান্সার। তাই এবার থেকে এটিএম স্লিপ থেকে সতর্ক হন। রাজেশের আশীর্বাদকে মিউজিয়াম বানানোর দাবিতে এবার আদালতের দ্বারস্থ হলেন অনিতা আদবানি। সুপারস্টার রাজেশ খান্নার শেষ জীবনের ওই সঙ্গিনী আদালতে বলেছেন, রাজেশের পরিবার তার সমস্ত স্মৃতি মুছে ফেলতে চায়, আর সেই জন্যই তার বাংলোকে বিক্রি করে দিয়েছেন তারা। অনিতা আদালতের কাছে বিকৃত আশীর্বাদকে ফিরিয়ে দেওয়ার আবেদনও জানিয়েছেন।